আসসালামু আলাইকুম। আমি সাইফুল ইসলাম মাসুম, Protibader Mike YouTube channel থেকে বলছি। আজকে আমাদের সামনে উপস্থিত আছেন মালয়েশিয়ান প্রবাসী জনাব নাজমুল আহমেদ। আসসালামু আলাইকুম নাজমুল ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম মাসুম ভাই। জি, আমি আলহামদুলিল্লাহ। আপনার প্রশ্ন করেন।
তো আজকে আপনার কাছে আমাদের প্রশ্ন, আপনি কি এই হাদী হত্যার বিচারে সরকারের ভূমিকাকে আপনি কিভাবে দেখছেন?
আসলে মাসুম ভাই, আমরা সবকিছুই আসলে আপনার নোটিস করি দেশের সার্বিক পরিস্থিতি। দেশের সার্বিক পরিস্থিতি আমরা সবকিছু আমাদের নোটিস করা হয়। তো সে প্রেক্ষিতে আমি বলতে চাই, সরকারকে আমি খুবই বিক্ষুব্ধ ভাই। হ্যাঁ, আমি অসন্তুষ্ট। কেননা একজন মানুষকে প্রকাশ্যে গুলি করে হত্যাকারী পালিয়ে যায়, সেই ক্ষেত্রে সরকার তাকে ধরতে পারে। তাহলে আমাদের মতো সাধারণ জনগণের নিরাপত্তা কোথায়? আমরা সাধারণ জনগণ কি রাস্তায় পড়ে মরবো? আমি আমার জায়গা থেকে আমি প্রতিবাদ করি। আমি চাই যে হাদিবার হত্যাকাণ্ড দ্রুত সময়ের মধ্যে সরকার যেন এটা সংশোধন করে, হ্যাঁ, জনগণের নিরাপত্তা নিশ্চিত করতে পারে। সে প্রেক্ষিতে প্রয়োজন হলে আমরা রাজপথ থেকে রাজপথে, গ্রাম থেকে গঞ্জে আমরা আন্দোলন প্রতিরোধ গড়ে তুলব। এবং আমি আমার জায়গা থেকে আমি বলতে পারি, আমি যতদিন পর্যন্ত হাদিবার হত্যাকাণ্ডের বিচার না হবে ততদিন পর্যন্ত আমার জায়গা থেকে আমি বলবো যে এই বুইরা বাম সরকারের যারা আছে তাদের থেকে তাদের তাদের যেন তারা যেন প্রবাস থেকে প্রবাসের কোনো রেমিটেন্স তারা দেশের কোনো কাজে না খাটাতে পারে। আমরা রেমিটেন্স শাটডাউন ঘোষণা করলাম আমরা প্রবাস থেকে, কারণ আমরা খুবই বিক্ষুব্ধ ভাই। আমাদের নিরাপত্তা, একজন আধিপত্যবাদের বিরুদ্ধে দাঁড়িয়ে একজন মানুষ হত্যাকাণ্ড হলো, সাধারণ জনগণ কোনো নিরাপত্তা নাই, কিছু নাই। দেশের মধ্যে যেরকম সার্বিক পরিস্থিতি চলতেছে, এটাতে আসলে ভাই বাংলাদেশের মধ্যে আসলে কি বলবো, মানে বলার মতো আসলে কিছু নাই। তো আমি মনে করি এই সবকিছু আসলে সরকারের ব্যর্থতা। তো সরকার যেন এই জিনিসগুলা খুব হাই ভাবে দেখে এবং সামনে যেন আমাদের নিরাপত্তা নিশ্চিত করতে পারে। এবং আমি আশাবাদী যে হাদিবার হত্যাকাণ্ড দ্রুত সময়ের মধ্যে সম্পন্ন করে আমাদের একটা নিশ্চয়তার দিকে সরকার গঠন করবে। এতটুকু আমি আশাবাদী।
আপনার কি মনে হয় যে এই হত্যার পিছনে সরকারের কেউ অথবা কোনো সশস্ত্র বাহিনীর কেউ জড়িত, বা তারা কি খুনি, তারা যারা খুন করেছে তাদের পালিয়ে যাওয়াতে তারা সহযোগিতা করছে, আপনি কি এগুলো মনে করেন?
অবশ্যই এখানে রাষ্ট্রের মদদ আছে। আপনি একটা জিনিস চিন্তা করেন, বাংলাদেশের মধ্যে, বাংলাদেশ কেন, যে কোনো দেশের মধ্যেই কেউ যদি কাউকে হত্যা করার উদ্দেশ্যে আক্রমণ করে, তার সর্বোচ্চ শাস্তি রাষ্ট্র নিশ্চিত করে। অথচ ২৫ দিন হয়ে গেছে, হত্যাকারীকে ধরা দূরের কথা, তার সাথে কারা জড়িত সেটা পর্যন্ত এখনো কেউ জনগণ জানতে পারে না। এটা থেকে আসলে কি স্পষ্ট দেয়, কি বার্তা দেয়? এই বার্তা থেকে যে সরকার, রাষ্ট্রপক্ষ প্লাস রাষ্ট্রের যেই প্রশাসন আছে, বড় বড় কর্মকর্তা থেকে শুরু করে সব ধরনের মানুষের এর সাথে সংশ্লিষ্ট। হ্যাঁ, কারণ সংশ্লিষ্ট যদি না হইতো, কারণ এটা কিছু না কিছু অবশ্যই জনগণের সামনে প্রকাশ হইতো। আমি মনে করি রাষ্ট্রের ব্যর্থতা, রাষ্ট্রের সাথে মদদ দিতেছে যত প্রশাসনের কর্মকর্তারা আছে, প্লাস যারা নিরাপত্তায়, যারা বাংলাদেশের নিরাপত্তায় অন্তর্ভুক্ত, তাদের মদতে এই হত্যাকাণ্ড পরিচালনা হয়েছে। আমরা আমাদের জায়গা থেকে প্রতিবাদ জারি রাখবো এই হত্যাকাণ্ড যতদিন পর্যন্ত বিচার না হয়।
আপনি কি জনগণের উদ্দেশ্যে কিছু বলতে চান?
জনগণের উদ্দেশ্যে আমার একটাই কথা, সেটা হচ্ছে আপনারা যদি সরকারের উপরে, আপনার যদি সরকারের উপরে পূর্ণ নিশ্চয়তা চান বা আপনাদের জানের নিশ্চয়তা চান, আমি মনে করি আপনারা প্রতিটা হত্যাকাণ্ডের বিচার সুস্পষ্টভাবে সরকার থেকে আদায় করে নিয়ে তারপরে হচ্ছে আপনারা আপনাদের সরকার গঠনের সুযোগ করে দিবেন। যেই সরকারে আসুক, আগামী নির্বাচনে আমরা চাই যে এই নির্বাচনের আগেই যেন আমরা একটা সুষ্ঠু রাষ্ট্র হিসেবে বাংলাদেশকে প্রতিষ্ঠা করতে পারি। হ্যাঁ, সেই জায়গা থেকে আপনারা সবাই আপনাদের প্রতিবাদ জারি রাখবেন। না হলে আজকে আজকে হাদি, কালকে আপনি, পরশুদিনকে ভাই, হ্যাঁ, এইভাবে হচ্ছে দেশের পরিস্থিতি আগাবে। হ্যাঁ, আমি আপনাদের কাছে একটাই দাবি রাখি, সেটা হচ্ছে আমরা যারা সাধারণ জনগণ আছি, আমরা যেন আমাদের প্রতিবাদী কণ্ঠ কখনো বন্ধ না করি। আমরা সব এই হত্যাকাণ্ড, দুর্নীতি সব বিষয়ে যেন আমরা সোচ্চার থাকি।
আচ্ছা নাজমুল ভাই, আপনি হাদী হত্যার বিচারে প্রবাসীদের উদ্দেশ্যে কিছু বলতে চান?
আসলে ভাই আমি কি বলবো, আমি একজন ক্ষুদ্র মানুষ, আমার ক্ষুদ্র জ্ঞান। তো আমার ক্ষুদ্র জ্ঞানে আমি যতটুকু বুঝি সেটা হচ্ছে হাদী ভাই হচ্ছে একজন পপুলার ফেস, হ্যাঁ, আর আমার হচ্ছে সাধারণ জনগণ। যেহেতু প্রকাশ্যে হাদী ভাইকে গুলি করে হত্যা করা হয়েছে, সেইখানে আজকে ৪ তারিখ চলে, অথচ ইন্টারিম সরকারের থেকে আমরা কোনো আশানুরূপ কোনো পজিটিভ জিনিস পাইনি। সো এইখানে হাদী ভাই হত্যাকাণ্ডের বিচার সুষ্ঠুভাবে হওয়ার তো কোনো পরিকল্পনা দেখতেছি না। প্লাস হাদী ভাই যেহেতু হইতেছে না, তাহলে আপনি আমি কি, আমরা সাধারণ জনগণ, আমাদের তো নিশ্চয়তা নাই দেশের মধ্যে, আমাদের তো নিশ্চয়তা নাই। আমি মনে করি প্রতিটা প্রবাসীর উচিত নিজের নিশ্চয়তা নিয়ে, নিশ্চয়তার উপর নির্ভর করে তাদের হাদী ভাইয়ের বিরুদ্ধে হলেও হাদী ভাই হত্যাকাণ্ডের বিচার চাওয়া উচিত। প্রতিদিন একটা হলেও পোস্ট দেওয়া উচিত ফেসবুকে। এবং কি যতদিন পর্যন্ত হাদী ভাইয়ের হত্যাকাণ্ডের বিচার না হবে, আমি আমি আমার জায়গা থেকে আমি বলতে পারি যে আমাদের ফ্যামিলির যতটুকু প্রয়োজন সেটা আমি দরকার পড়লে অবৈধ চ্যানেলে আমার ফ্যামিলিকে পৌঁছে দিব, কিন্তু আমি সরকারের এই রেমিটেন্স দিয়ে দেশের ভূমিকা রাখবো না। কারণ দেশে যে ভূমিকার জন্য আমরা রেমিটেন্স পাঠাই সেইটাই যদি আমরা না করতে পারি, আমাদের নিশ্চয়তা যদি না পাই, তাহলে আমার তো এই ভূমিকা রাখার কোনো প্রশ্নই ওঠে না।
এই ভূমিকা রাখার আমার কোনো প্রশ্নই ওঠে না। আমি মনে করি আমার জায়গা থেকে আমি অত্যন্ত প্রত্যন্ত গ্রামে অঞ্চলে যত জায়গা আছে সব রেমিটেন্স আমার পক্ষ থেকে মনে করেন আমি এই বার্তা পৌঁছে দিব এবং আমি রেমিটেন্স বন্ধ করতেছি, আপনি বন্ধ করেন, আপনি বন্ধ করতেছেন, আমরা সবাই।